ডেটল জল।
নমস্কার বন্ধুরা, অর্ঘ্য অতিথির আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত। আজকের ভিডিওয় আমি আপনাদের দেখাবো আমাদের লাভবার্ডের ছোট্ট ফার্মটি, এবং যেহেতু পাখির ব্রিডিং সিজন, তাই কিভাবে আমরা লাভবার্ডদের ডিমে বসাই কিংবা ব্রিডিংয়ে বসাই সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওর প্রথমেই আপনারা দেখলেন অর্ঘ্য হাঁড়িগুলিকে ভালো করে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছিল। চলুন এইবার আপনাদেরকে পাখির ফার্মটি দেখাই। অফ সিজনে আমরা এই পাখিগুলিকে একসঙ্গে রেখেছিলাম, সেই জন্য খাঁচাগুলি ফাঁকা ছিল। তাই প্রত্যেকটি হাঁড়ি লাগানোর আগে আমি জোড়াগুলিকে সেপারেট করব, তারপর প্রত্যেকটি খাঁচার এই হুকগুলির সাহায্যে হাঁড়িগুলিকে আটকে দেব। হয়তো এখন অনেকেই বিষয়টি বুঝতে পারবেন না যে কিভাবে ওরা প্রবেশ করবে হাঁড়ির মধ্যে। হাঁড়ি লাগানোর সময়ই আপনারা বুঝতে পারবেন। এই লাভবার্ডের প্রজাতিক নাম আগাপোর্নিস। গ্রিক ভাষায় আগাপেইন হলো টু লাভ ও অর্নিস হলো ল্যাটিন শব্দ বার্ড। সারা পৃথিবীতে এই প্রজাতির পাখিগুলি লাভবার্ড নামেই পরিচিত। এদের গড় আয়ু 20 বছর। এরা 5 থেকে 7 ইঞ্চি কিংবা 13 থেকে 17 সেন্টিমিটার লম্বা হয়। এদের আদি নিবাস আফ্রিকা এবং মাদাগাস্কার। প্রথমেই আমি এই নেটটির সাহায্যে একজোড়া পাখি আলাদা করে নেব। আমার একজোড়া পাখি আলাদা করা হয়ে গেছে। চলুন এবার হাঁড়ি লাগানোর প্রসেসটি দেখাই। তার আগে হাঁড়িটির ভেতরে ও বাইরে হলুদ আর একরকম জীবাণুনাশক পাউডারের মিশ্রণ ভালো করে বুলিয়ে নেব। এরপর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ হলো ওদের নেস্টিংয়ের জন্য দ্রব্য। এখানে আমি নিয়েছি খেজুর গাছের পাতা দিয়ে তৈরি যে ঝাঁটাগুলি সাধারণত দোকানে পাওয়া যায় সেই ঝাঁটার অংশ। এখানে আমি পাতাগুলিকে ঝাঁটা থেকে আলাদা করে নিয়েছি। এরপর আমি এইগুলিকে ছোট ছোট করে কেটে হাঁড়িতে দেব। আমি প্রথমে কম করেই হাঁড়িতে দিয়েছি, বেশি করে অর্ধেক হাঁড়ি ছড়িয়ে দিতে পারলেই ভালো হয়। কিন্তু যেহেতু ওরা নেস্টিং করার সময় অনেক পাতা ফেলে নষ্ট করে, তাই আমি আবার 2-3 দিন পরে হাঁড়িতে নেস্টিং দিয়ে দেব। আর কিছু পরিমাণ নেস্টিং আমি ওদের ট্রেতে দিয়ে দিয়েছি। ওরা সেগুলিকে ঠোঁটে করে নিয়ে হাঁড়ির মধ্যে প্রবেশ করে নিজেদের ডিম পাড়া স্থানটিকে সুবিধা মতো তৈরি করবে। চলুন এইবার হাঁড়িটি সেট করি। লাভবার্ড খুবই চটপটে একটি পাখি, সারাদিন বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকতে পছন্দ করে। কখনো নিজেদের ট্রেগুলিকে পরিষ্কার করবে, আবার কখনো নিজেদের বসার ডালগুলিকে চিবিয়ে ভেঙে রেখে দেবে। লাভবার্ড প্লেফুল পাখিও বটে। এরা মোটামুটি 1 বছর বয়স থেকে ব্রিডিং করার ক্ষমতা রাখে, কিন্তু সেটা 1.5 বছর হলে ভালো হয়। এই শীতের সময়টাতেই আমরা ওদের ব্রিডিংয়ে বসাই। আমি এইভাবেই প্রত্যেকটি হাঁড়ি লাগিয়ে নিয়েছি।
একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি ট্রেয়ের ওপর যে নেস্টিংগুলি দিয়েছিলাম সেইগুলি ওরা কীভাবে ঠোঁটে করে নিয়ে পিঠে গুজে হাঁড়িতে ঢুকবে। এইবার বক্স কীভাবে আমরা দিই সেটা আপনাদেরকে দেখাই। বক্সেও সেমভাবে আমি এই মিশ্রণটি দিয়ে নেব, তারপর আমি নেস্টিংগুলি বিছিয়ে দেব। হাঁড়ির তুলনায় বক্সের নেস্টিংগুলো সবসময় বেশি দেওয়াই ভালো, কারণ বক্সে ডিম গড়ানোর সম্ভাবনা থাকে। হাঁড়িতে যার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এই যে বক্সের ছিদ্রটি দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে ওরা প্রবেশ করবে। এই নেস্টিং মেটেরিয়ালগুলি দেখলে ওরা ভীষণ খুশি হয়, ওরা বুঝতেই পারে ওদেরকে এবার ব্রিডিংয়ে বসানো হবে। চলুন এইবার বক্সটি লাগিয়ে আমি ভিডিওটি এখানে শেষ করি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আর আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আরও এরকম আকর্ষণীয় ভিডিও দেখতে হলে Arghyatithi ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন।